Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। তো আপনারা কারা কারা Krishna ভক্ত হতে চান এবং Krishna ভক্ত হতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু বলে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বলি, আপনারা যারা Krishna ভক্ত হতে চান তারা অবশ্যই আমাকে হরে Krishna লিখে যাবেন। তার কারণ আমি যদি আমার সামান্য বাক্য দিয়ে আপনাদের যদি কোনো কিছু উপকার করতে পারি বা কোনো যদি সামান্য কোনো আপনাদের কাজে আসতে পারি, তাহলে জানবো আমার মানব জীবনটা ধন্য। তো চলুন আমি আপনাদেরকে চারটি কাজ করার কথা বলবো। তো আপনারা যদি এই চারটি কাজ যদি মনোযোগ সহকারে যদি করতে পারেন, তো আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো আপনারা শুদ্ধ Krishna ভক্ত হতে পারবেন, তার সাথে আমার মতো প্রসাদভোজীও হতে পারবেন। তো কি কি সেই চারটি কাজ? খুবই সহজ। আপনাদের মনের যদি ইচ্ছা কামনা যদি থেকে থাকে বা ভগবানের প্রতি যদি ভালোবাসা থেকে থাকে, তো খুবই খুবই সহজ। চারটি কাজ আপনাদের কী কী করতে হবে? প্রথমত আপনাদেরকে কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে। ফার্স্ট টাইম আপনাদেরকে এই কাজটি করতে হবে। তারপর আপনাদেরকে প্রতিটা একাদশীর ব্রত পালন করতে হবে। আপনারা যদি প্রতিটা একাদশীর ব্রত পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে আপনাদের রাস্তাটা। তারপরে আপনাদেরকে হরে Krishna মহামন্ত্র নাম জপ করার একটি জপমালা সংগ্রহ করতে হবে। প্রত্যেক দিন আপনাদেরকে অন্তত কম করে পক্ষে প্রথম প্রথম দুমালা করেও হরে Krishna মহামন্ত্র নাম জপ করতে হবে। তারপর আপনাদের শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে হবে। এই চারটি কাজ আপনাদেরকে করতে হবে। আপনারা যদি করতে পারেন খুবই তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারবেন। Hare Krishna, Radhe Radhe. সবাই ভালো থাকবেন।